নমস্কার, আমি তনুশ্রী। Tanusree Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন, আর আমিও আপনাদের ভালোবাসায় ভালোই আছি। আজকের আমার রেসিপি গন্ধরাজ চিকেন ভাপা। ভিডিও শুরুর প্রথমেই যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। চলুন ঝটপট রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে দুশো গ্রাম মতন চিকেন ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দেব সর্ষে, জিরে আর নারকেল বাটা, আর দিয়েছি টমেটো সস, দেব বেশ খানিকটা পরিমাণে কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনারা কমিয়ে নিতে পারেন। আর দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো একটা বড় সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ আর আট থেকে দশ কোয়া থেতো করে রাখা রসুন। দেব লবণ আর দেব অর্ধেক গন্ধরাজ লেবুর রস। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। নতুন বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ। দেখুন, কথা বলতে বলতে একটা গোটা গন্ধরাজ লেবুর স্কিনটা সম্পূর্ণ ঘষে দিয়ে দেব। আজকের আমার রেসিপি যদি ভালো লাগে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দেখুন বন্ধুরা, লেবুর সমস্ত সবুজ অংশটা দেওয়া হয়ে গেছে। এবার সমস্ত উপকরণ চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার ঢাকা চাপা দিয়ে অন্তত এক ঘন্টা রেস্টে রাখতে হবে। যদি হাতে কম সময় থাকে পনেরো থেকে কুড়ি মিনিট রেস্টে রেখে দিলেই হয়ে যাবে। বন্ধুরা, আজকে সময় আমার হাতে খুবই কম ছিল, ওই জন্য আমি পনেরো মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। আমি পনেরো মিনিট পরে ফিরে এলাম। এবার একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নাটা সর্ষের তেল দিয়ে করলেই বেশি ভালো হয়। সর্ষের তেল গরম হয়ে গেছে আর আমি চিকেনটা সম্পূর্ণ দিয়ে দেব। বন্ধুরা, এবার ভালো করে কষিয়ে নিলেই তৈরি হয়ে যাবে গন্ধরাজ চিকেন ভাপা। দেখুন, আগের থেকেই অনেকটাই কষে এসছে। বন্ধুরা, আজকের রান্নায় কিন্তু আমি কোনো জলের ব্যবহার করিনি।
আজকের গন্ধরাজ চিকেন রান্না করতে আমার বেশি সময় লাগেনি, কারণ আমরা আগে থেকেই চিকেনটা ম্যারিনেশন করেই রেখেছিলাম। রান্না প্রায় শেষের পথে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করেই গন্ধরাজ লেবুর জেসটা খানিকটা ঘষে রেখেছিলাম, সেটাই দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আরও একবার মিশিয়ে নিলাম। গরম গরম ভাতের সাথে বা রুটি পরোটার সাথে গন্ধরাজ চিকেন ভাপা খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখতে পারেন, আর বাড়িতে বানালে আমাকে কমেন্ট করতে ভুলবেন না। আপনারা সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। টাটা বন্ধুরা।